নমস্কার সবাইকে। আজকের আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের আমি বানিয়ে দেখাবো খুবই অল্প উপকরণে malpua. Malpua বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এই সুজিটাকে আমি নর্মাল টেম্পারেচারের 1 কাপ দুধ দিয়ে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এখন আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপ পরিমাণ দুধ। অল্প অল্প ময়দা আর দুধ দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটার মধ্যে এবার নিয়ে নিচ্ছি থেতো করা পানমৌরি, 2 চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে 7 থেকে 10 মিনিটের মতো রেখে দেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে হবে। একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এই কাপেরই হাফ কাপ পরিমাণ জল নিয়ে আমি একটা সিরাপ বানিয়ে নেব। চিনির সিরাপটি যখন এইভাবে আঠালো হয়ে যাবে, এই অবস্থাতে আমি এটাকে নামিয়ে রেখে দেব। ভাজবার জন্য আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে একে একে আমি মালপোয়াগুলো ভেজে নেব। ভেজে নেওয়া মালপোয়াগুলো এবার আমি চিনির সিরাপের মধ্যে ডুবিয়ে দেব। কিছু সময় এই সিরাপের মধ্যে রেখে এটাকে তুলে নিলেই তৈরি হয়ে যাবে আমার সুপার টেস্টি malpua.